Welcome to Study For Learn. আজকে আমি তোমাদের সাথে WBCS 2023-এ আসা একটি গুরুত্বপূর্ণ অঙ্কের সমাধান নিয়ে আলোচনা করব। এই অঙ্কটা কিভাবে খুব সহজেই তোমরা করতে পারো চলো দেখে নেওয়া যাক। তার আগেই চলো প্রশ্নটা কি আছে পড়ে নিই। প্রশ্নটা হলো 187 দাগে যে ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে 8798 গুণ 8792 একটি পূর্ণবর্গ হয় তা হলো। দেখো এখানে কতগুলো অপশান দেওয়া আছে, এই অপশানের মধ্যে থেকে একটা সঠিক উত্তর হবে। তাহলে এরকম অঙ্ক থাকলে আমরা কিভাবে অঙ্কটা সোজাভাবে করব দেখে নাও। এখানে আমাদের সংখ্যাটা কি বলেছে 8798 গুণ 8792, এটাই বলেছে তো। তাহলে দেখো এখানে আমরা এই সংখ্যাটাকে আগে ভাঙবো। যদি ভাঙি তাহলে আমরা এরকম লিখতে পারি 8798 সরি 92 যোগ 6, কারণ 6-এর সাথে 2 যোগ করলে আমরা 8 পেয়ে যাব। এবার গুণ দিয়ে আমি 8792 লিখতে পারি, এটা আশা করি বুঝতে পেরেছো। এবার আমি এখানে 8792কে এক্স ধরতে পারি, আশা করি এটা বুঝতে পেরেছো। যদি আমরা এটাকে এক্স ধরে নিই তাহলে এটা কি হয়ে যাবে দেখো, এক্স প্লাস 6 গুণ এক্স, এটাকে যদি গুণ করি তাহলে কি হবে x square plus 6x। এটাকে যদি আমরা এবার অঙ্কটাকে করি তাহলে কি হবে দেখো, এটাকে আমরা যদি ফর্মুলা করি তাহলে দেখো কি হয়ে যাচ্ছে এক্স স্কোয়ার প্লাস 2, এখানে এ মানে এক্স পাচ্ছি, এ কি গুণ করলে আমরা এখানে 6 পাবো 3, তাহলে 3 হয়ে গেল, যোগ বি স্কোয়ার মানে 3 মানে বি, তাহলে 3 স্কোয়ার কি হয়ে যাচ্ছে 9, তাই তো। তাহলে দেখো আমরা এখানে x square plus 6x plus 3 square হচ্ছে 9, তাই 9 হয়ে যাচ্ছে আমাদের সঠিক উত্তর। 9 দেওয়া আছে তাই অপশান ডি হয়ে যাচ্ছে এখানে সঠিক উত্তর। এই অঙ্কটা আরেকটা প্যাটার্নে তোমরা করতে পারো। যদি বলো কি প্যাটার্ন দেখে নাও, আমি এখানে বলে দিচ্ছি। এখানে দেখো এখানে 8 আর দুটোর মধ্যে থেকে গ্যাপিং আমরা ধরবো। যদি গ্যাপ ধরি তাহলে কত হচ্ছে 5, তাই না? তাহলে দেখো এখানে আমি কি করতে পারি 8 7 9 8 টাকে আমরা এখানে এরকমভাবে লিখতে পারি 8 7 9 8 5 তার স্কোয়ার মাইনাস 3 তার স্কোয়ার, এরকমভাবে লিখতে পারি। তাহলে দেখো এখানে এটা আমি পেয়েই যাব করলে, আর 3 স্কোয়ার কিভাবে পাবো, 3 স্কোয়ার পাবো 9। তাহলে এখানে আমরা 8 7 9 5 একবার যোগ করব আর একবার বিয়োগ করব। দেখো বিয়োগ দিয়ে 9 হলো, তাহলে এখানেও আমরা পাচ্ছি কি 3-এর জায়গায় 9 পেলাম, তো এখানে 9 হয়ে যাচ্ছে সঠিক উত্তর। এইভাবেও তোমরা অঙ্কটা করতে পারো। আশা করি তোমাদের আজকের এই অঙ্কটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে do like, share and subscribe this channel, আর পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও, যাতে করে আমার পরবর্তী সমস্ত ভিডিও তোমাদের কাছে সঠিক সময় পৌঁছে যায়। ধন্যবাদ।